ওয়া আউযু বিকা রাব্বি আন ইয়াহযুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা আরেকজন আল্লাহ তাআলার ওলির মুখনিসৃত কিছু উপদেশ বাণীর সম্পর্কে আলোচনা করব। আপনারা যারা আগ্রহী তারা অবশ্যই মেসেজ দিবেন। আপনাদের মনের কোনো প্রশ্ন আসলে অবশ্যই মেসেজ লিখে জানাবেন। আমরা চেষ্টা করব আল্লাহ তাআলা যতটুকু জ্ঞান দিয়েছেন তার আলোকে তার উত্তর দেওয়ার। উত্তর জানলে বলবো, জানা দিব উত্তর, উত্তর দিতে পারলে উত্তর দিব, উত্তর না জানা থাকলে ক্ষমা চেয়ে নেব। তো হযরত মুজাদ্দেদ আল ফেসানী একজন অতি আল্লাহর নিকটের একজন ওলি ছিলেন। তার আসল নাম শেখ আহমদ সিরহিন্দি। তার নাম মুসলিম দুনিয়া এবং মুসলিম ইতিহাসেও সুপ্রসিদ্ধ রয়েছে এবং কিয়ামত পর্যন্ত থাকবে। তার আসল নাম আহমদ আবুল বারাকাত, তার কুনিয়াত বদরুদ্দিন অর্থাৎ ধর্মের পূর্ণচন্দ্র, তার উপাধি মুজাদ্দিদ, তার যুগোচিত পদবী। তার পিতার নাম শেখ আব্দুল আহাদ রহমতুল্লাহ আলাইহি। তো আমরা আজকে তার উপদেশবাণী সমূহ বলা শুরু করছি। এক, উপদেশবাণী নাম্বার এক, পাপ কার্য করে লজ্জিত ও অনুতপ্ত হওয়াও তওবার একটি বিশেষ শাখা।
দুই নং উপদেশবাণী, যে ব্যক্তি সকালে ও সন্ধ্যায় তাওবা এবং ইস্তেগফার না করে সে জালিম। উপদেশবাণী তিন, মুমিন ও কাফের নির্বিশেষে কারো মনে কষ্ট দিও না, কেননা এটি কুফরির পরবর্তী সর্বশ্রেষ্ঠ পাপ। উপদেশ নাম্বার চার, নিজেদের প্রয়োজনের উপর অপরের প্রয়োজনকে অগ্রাধিকার প্রদান করাই সত্যিকারের বদান্যতা। উপদেশ নম্বর পাঁচ, আখিরাতের কাজ আজই সমাধা করো এবং দুনিয়ার কাজ আগামীকালের জন্য রেখে দাও। উপদেশ নাম্বার ছয়, সমগ্র সৃষ্টির মধ্যে মানব জাতি সর্বাপেক্ষা অধিক অভাবী। উপদেশ নম্বর সাত, কাফেরের সাথে ভালোবাসা ও সখ্যতা স্থাপন করলে প্রকারান্তরে মুসলমানকে হীন মনে করা ও অপমান করা হয়। উপদেশ নাম্বার আট, মানুষের সাথে অধিক মেলামেশা করা তাদের কষ্টের কারণ হয়ে দাঁড়ায়। উপদেশ নম্বর নয়, নিকৃষ্ট শ্রেণীর আলেম তিনি যিনি মানুষের নিকট সম্মানের প্রত্যাশী হন। উপদেশ নম্বর দশ, যে ব্যক্তি অন্তরের রোগে আক্রান্ত রয়েছে কোনো প্রকারের ইবাদতই তার জন্য কোনো উপকারে আসে না, বরং ক্ষতি করে। উপদেশ নম্বর এগারো, নিরর্থক ও নিষ্ফল কার্যাবলী হতে বিরত থাকাই গোশানাশিনী, অর্থাৎ নির্জনতা অবলম্বন। আর দুনিয়া তরক করার অর্থ এই যে দুনিয়ার প্রতি তোমার কোনো মোহ বা আকর্ষণ না থাকা, দুনিয়ার কোনো বস্তু পেয়ে খুশি হবে না, কিংবা দুনিয়ার কোনো বস্তু তোমার হস্তচ্যুত হলেও তজ্জন্য দুঃখ করবে না। আকি উপদেশ নম্বর বারো, আকিদা দুরুস্ত না হওয়া পর্যন্ত শরীয়তের আহকাম সম্বন্ধীয় ইলম কোনো কাজে আসবে না। আবার এই দুটি বিষয় একসঙ্গে না হলে কলবের পরিচ্ছন্নতা লাভ করাও সম্ভব নয়। উপদেশ নম্বর তেরো, নফসের জন্য সর্বাপেক্ষা কঠিন কাজ হল শরীয়তের পাবন্দি করা।
উপদেশ নাম্বার চোদ্দ, দুনিয়ার যে সমস্ত স্বার্থ কাফেরদের সাথে জড়িত রয়েছে তা ত্যাগ করাই ইসলামের পূর্ণতা। উপদেশ নাম্বার পনেরো, প্রতিবেশীর প্রতি অনুগ্রহ করাই সর্বশ্রেষ্ঠ ও সর্বোত্তম অনুগ্রহ। উপদেশ নম্বর ষোলো, আল্লাহ তাআলার শত্রুর সাথে বন্ধুত্ব স্থাপন করলে তা আল্লাহ ও রাসূলের সাথে শত্রুতার প্রতি টেনে নিয়ে যায়। উপদেশ নম্বর সতেরো, অহংকারী লোকের সাথে অহংকারমূলক ব্যবহার করা ছদকা খায়রাতের সমান। উপদেশ নম্বর আঠারো, পয়গম্বরের বাণীর মোকাবেলায় জ্ঞানী বিজ্ঞানীদের বাণী পরিত্যাগ করো। পয়গম্বরের বাণীর সম্মুখে এর কোনোই মূল্য নেই। উপদেশ নম্বর উনিশ, আল্লাহওয়ালা লোকজন জমিনের জন্য নিরাপত্তা এবং যুগের জন্য গনিমত স্বরূপ। উপদেশ নম্বর বিশ, জাহিরি জন্মের আয়ু অল্প কয়েকদিন আর অভ্যন্তরীণ জন্মের আয়ু অনন্ত। উপদেশ নম্বর একুশ, সাধারণ শ্রেণীর লোকের নিকট একটি মৃত দেহকে জীবিত করা খুব বড় কাজ, আর খাস লোকের নিকট কালব এবং রুহুকে সজীব করা অনন্ত জীবনের উপায়। উপদেশ নম্বর বাইশ, কুফরি এবং কাফেরদের অপমানের মধ্যেই মুসলমানের ইজ্জত নিহিত রয়েছে। আজ আমরা মুজাদ্দেদ আল ফেসানী রহমতুল্লাহ আলাইহি এর কিছু উপদেশ বাণী পড়লাম। আপনাদের মনে কোনো প্রশ্ন এলে অবশ্যই আমাদের জানাবেন। আমাদের জ্ঞান থাকলে উত্তর দেব, জ্ঞান না থাকলে আত্মসমর্পণ করব, বলবো জানি না। আজকে আমরা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ। সালামুন আলাইকুম।